হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলুন আজকে আমরা একটা কোটি টাকার প্রজেক্ট দেখি। তো অনেকেই চিন্তা করতেছেন how is possible, ঠিক আছে, একটি প্রজেক্টে কোটি টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন একটি লিস্টিং যেটা মেল থেকে আসছে আমার, যেটা হলো আপনার থ্রি প্লেসেস প্রপস মোশন ইনভেস্টের নিউজ লেটার। তো মোশন ইনভেস্টে মূলত একটা ওয়েবসাইট সেল করা যায়, website buy sell market. Okay, তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটা ওয়েবসাইট আমি লিস্টিং এ দেখাচ্ছি। তো আমি যদি এটাকে একটু মার্কিং করে আপনাদেরকে দেখাই তাহলে আরো ক্লিয়ার হবেন। সো এটা হলো আমার মূলত আজকের প্রজেক্টের ভিডিও। ওকে, সো এটা হলো website B B Q host dot com, ঠিক আছে। তারপরে এটা নিশ, আমি এটা সম্পর্কে একটু আলাপ করি, তারপরে আমি বিস্তারিত দেখাবো। ওকে, এটা নিশ, এই ওয়েবসাইটটা মেকিং হয়েছে, ওয়েবসাইটটা আপনারা জানেন, ওয়েবসাইটটা মেকিং হয়েছে, ওয়েবসাইটে ফুড এবং ড্রিঙ্ক সম্পর্কে লেখালেখি করে, অর্থাৎ ব্লগ সাইট। তারপর এটা মনিটাইজেশন করা আছে অ্যামাজন এবং মিডিয়া বাইন থেকে, দুইটা প্রোডাক্টের এখানে কিন্তু মনিটাইজেশন করা। দেন এটাতে পার মান্থ মান্থলি ভিজিট করে প্রায় এক লক্ষ দুই হাজার লোক মানে এই ওয়েবসাইটে যায়। তারপর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এই ওয়েবসাইট থেকে মান্থলি ইনকাম আসতেছে তিন হাজার সাতশত উনপঞ্চাশ ইউএস ডলার, যার সেলিং প্রাইস বর্তমান সময়ে দেখতে পাচ্ছেন এক লক্ষ ষোলো হাজার ইউএস ডলার। সো খুবই ইন্টারেস্টিং একটি বিষয় হতে যাচ্ছে, আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি এ টু জেড দেখাবো, এই কাজগুলো কিভাবে করতে হয় সবকিছুই দেখাবো। ওকে, আমি যদি এটাকে একটু এখন আপনার ওয়েবসাইটটাকে একটু যাই, ওয়েবসাইটে যদি যাই সেই ক্ষেত্রে দেখতে পারবো এটা একটা website B B Q host dot com. তো এই ওয়েবসাইটে লাইট ফেয়ার আন্ডার অডিও, এখানে তারা মূলত কি করে, এখানে কিছু কিচেন, ডেইলি মিল এর সম্পর্কে কিছু ব্রিফ পর এগুলো নিয়ে লেখালেখি করে। তো কিরকম লেখালেখি করে আমরা যদি একটা ওয়েবসাইট একটা পোস্টে দেখি ব্রিফ সম্পর্কে কি লেখছে দেখি। তো এখানে ব্রিফ দিয়া কি কি বানানো যায় এই সম্পর্কে ব্রিফ সম্পর্কে কিছু লেখছে, এভরি সেলফ রিপার্সন, এখানে জাস্ট কিছু লিখছে আর কি। হ্যাঁ, এখানে আপনার ব্রিফ সম্পর্কে, ব্রিফের যে কার্যক্রম কি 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 বানানো যায় এই ব্রিফ দিয়া, এই সম্পর্কে খুব লেখালেখি করছে। তো এই ওয়েবসাইটটা আসলে কবে থেকে স্টার্ট করছে আমরা যদি হুইচ ডট কমে দেখি, ওয়েবসাইটের যে স্টার্টিং ডেট, আপনি চিন্তা করেন একটা ওয়েবসাইট স্টার্টিং ডেট হলো, এখানে আমরা ক্লিয়ার দেখতে পারবো, এখানে রেজিস্টার্ড অন, হ্যাঁ রেজিস্টার্ড করছে দুই হাজার উনিশ সাল, তো লাস্ট আপডেট করছে দুই হাজার চব্বিশে, মানে প্রতি বছর রিনিউ করা লাগে, এটা এক্সপায়ার হবে দুই হাজার পঁচিশ সালে, আবার তারা রিনিউ করবে এটাই। তো মূলত উনিশ সাল, উনিশ থেকে আজকে হলো দুই হাজার পঁচিশ, তো পাঁচ বছর একটা ওয়েবসাইটে তারা সময় দিছে। পাঁচ বছর থেকে সময় দিয়ে তারা আসলে কি পরিমাণ আর্নিং করতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি যদি এটা একটু মার্কিং করে রাখছিলাম সহজে আপনাদের বোঝানোর জন্য, দেখেন এখানে তারা মান্থলি আর্নিং করতেছে এখানে প্রায় পাঁচ লক্ষ টাকা, মানে চার লক্ষ পঞ্চাশ হাজার, চার লক্ষ উনপঞ্চাশ হাজার আটশত আশি টাকা মান্থলি ইনকাম করতেছে এই ওয়েবসাইট থেকে। তো কেউ চিন্তা করেন আপনি পাঁচ বছর কি করবেন একদম জিরো থেকে, এগুলো একেবারে জিরো থেকে। ইভেন কি কারো এখানে ইনভেস্ট হালকা কিছু ইনভেস্ট করা লাগে, because আপনার ওয়েবসাইট মেকিং করা লাগে, তারপরে আবার এসইও করা লাগে, তারপরে আবার ডোমেইন হোস্টিং কেনা লাগে, তো সামথিং কিছু ইনভেস্টমেন্ট আছে। তো আমরা বলতে পারি একদম মাইনাস থেকে বা জিরো থেকে এই একটা ওয়েবসাইট থেকে পার মান্থ এখানে প্রায় পঞ্চাশ মানে পাঁচ লক্ষ টাকা আর্নিং হচ্ছে। তো এটাই শেষ না, এখন এটাই যে আপনি পার মান্থ করলেন এটাই না, পার মান্থ যদি আপনি মনে করেন করবেন না, ওকে নো, এখন আপনি চাইলে ওয়েবসাইটে সেল করে দিতে পারবেন। যারা ওয়েবসাইট কিনবে তারা তো আসে এটার আস্কিং প্রাইস দিছে প্রায় কত, এক লক্ষ ষোলো হাজার ডলার। সেটা যদি আমরা চিন্তা করি প্রায় তেরো লক্ষ, প্রায় তেরো লক্ষ সরি তেরো কোটি, সরি এটা আসলে এক কোটি উনচল্লিশ লক্ষ বিশ হাজার টাকা, এক কোটি উনচল্লিশ, প্রায় দেড় কোটি টাকা এক একটি ওয়েবসাইটের প্রাইসিং ধরছে। তো এটা হলো মূলত বিষয়। দেখতে পাচ্ছেন এখানে আমি আরো ক্লিয়ার করি, এটা হয়তো বা একটু কমা দিতে আমার একটু ভুল হয়েছে, আমি কমাটাকে একটু ঠিক করে দিই। এটা হবে এক কোটি উনচল্লিশ লক্ষ বিশ হাজার টাকা বিডিটি। এটা হলো মূলত। তো আপনি চিন্তা করেন মাত্র পাঁচ বছরে আপনি একটা ওয়েবসাইট মেকিং করে নিয়মিত সময় দিয়ে এই ওয়েবসাইটে আপনি টাইম দিলেন, টাইম দিয়ে আপনি দেড় কোটি টাকা ইনকাম করার মতো একটা পসিবিলিটি অর্জন করলেন। ইভেন কি পার মান্থ যদি আপনি কিছুই করলেন না, পার মান্থ এই ওয়েবসাইট থেকে আপনি প্রায় আহ পাঁচ লক্ষ টাকা ইনকাম করার একটা ক্যাপাবল হয়েছেন। তো চিন্তা করেন মানে এত বছর অনেক আর্নিং করার সময় টময় দিয়েও আপনি কি করবেন বলেন, এরকম মানে ট্র্যাক ইন্ডাস্ট্রিতে হলো এটাই হলো সবচেয়ে মজার বিষয়। তারপর আরো কিছু বিষয় দেখাই। এই ওয়েবসাইটটা আপনি যদি এই ওয়েবসাইট মেকিং করতে চান কি কি আপনার স্কিল লাগবে। হ্যাঁ, আপনি অনেকে চিন্তা করবেন যে আমার এটা মনে হয় এত কোটি টাকার একটা প্রজেক্ট আমি করতে পারবো না। আসলে সিম্পল একটা ওয়ে, এখানে আপনি কি করবেন, আমি যদি রিকোয়ার্ড স্কিল দিয়ে দেখাই সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনাকে ইংলিশ জানতে হবে, অবশ্যই ইংলিশ জানতে হবে, ইংরেজির বিকল্প নাই, একদম ফ্লুয়েন্ট ইংলিশ জানতে হবে। Because এখানে কিছু লেখালেখি আছে, এখানে আপনি গ্রামাটিক্যাল এরর এই সেই বিভিন্ন প্রবলেম টবলেম আছে, এই প্রবলেমগুলো আপনাকে সলভ করার মতো ক্যাপাবল হইতে হবে। তার মানে কি আপনাকে ইংলিশ কন্টেন্ট লিখতে হবে, ইংলিশ আপনাকে ভালো জানতে হবে। দেন দুই নাম্বার স্কিল হলো ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন জানতে হবে। এই ওয়েবসাইটটা হলো ওয়ার্ডপ্রেস দিয়ে ক্রিয়েট করা। আমরা যদি একটু চেক করি তাহলে বুঝতে পারবো। এটা হলো আসলে, এটা আমরা সেটা কেটে দিচ্ছি সিমিলার অ্যাপটা, তারপরে দেখবো এটা, সরি, ওয়ার্ডপ্রেস দিয়ে ক্রিয়েট করা। ই কমার্স করছে শপিফাই, আর এটা দুটো প্ল্যাটফর্মই করছে, ই কমার্স এখানে আছে, তো ই কমার্স আমরা বাদ দিলাম। তো ওয়ার্ডপ্রেস দিয়া এটা করছে, মিডিয়া ভাইন, তারপরে অ্যাডভার্টাইজিং করতেছে এখানে, হ্যাঁ মোটামুটি বেশ কয়েকটা প্ল্যাটফর্ম দিয়ে করতেছে। তো এখানে দেখেন আপনি ওয়ার্ডপ্রেস যদি জানেন, এখানে অ্যামাজনও আছে, অ্যামাজনের এগুলো আছে, ওয়ার্ডপ্রেস যদি জানেন আর কিছুই লাগবে না, ঠিক আছে, এগুলো আপনি এমনিতেই জানতে পারবেন।
তারপরে আপনার কি কি লাগবে, এসইও জানতে হবে, এটা মাস্ট বি, কারণ আপনি লেখালেখি করলেন, এটা একটা কম্পিটিটর, তো তাদের কিওয়ার্ড গুলা বুঝতে হবে। এখানে সে কিওয়ার্ড গুলা ঢুকাইছে, কি কিওয়ার্ড, যে কিওয়ার্ড লিখে আপনি সার্চ করবেন। অনেকে লিখে ব্রিফ, আমরা নর্মালি লিখি যে আসলে ব্রিফ কিভাবে খেতে হয়, এই যে ব্রিফটা, ব্রিফ মানে গরুর মাংস আপনি কিভাবে খাবেন, মানে কিভাবে মজাদার রুচিশীল। আমরা এরকম অনেক সার্চ করি না গুগলে, এই সার্চ করলে একটা র্যাঙ্কিং হয়, এই র্যাঙ্কিংটাই হলো মূলত আসলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনি আপনার কাঙ্ক্ষিত কিওয়ার্ড, মানুষ কি লেখে খুব বেশি সার্চ করে, এই যে ব্রিফটা সম্পর্কে, লাইক আপনি যে ব্রিফটা সম্পর্কে, এই ব্রিফ সম্পর্কে দেখেন এখানে একটা রেসিপি দিছে, হ্যাঁ, কিভাবে একটা ব্রিফ দিয়ে আপনি এই ধরনের একটা রেসিপি ক্রিয়েট করবেন। তো এই যে ক্রিয়েটটা করাটাই, এটা সুন্দর করে এভরি সেলফ রেসপেক্টিং বারকোস, এটা যা লেখছে এগুলো নিয়ে আপনি কিন্তু একটু কাজ করতে পারেন। Best food smoking brisket, how to boost beef flavour, তো বিফ ফ্লেভারটা আপনি কিভাবে নিবেন, ঠিক আছে, ব্রিস্কেট প্রাইস, ব্রিস্কেট আপনি কিভাবে নিবেন, সাইড টু গ্রাউন্ড বিফ, তো এই জিনিসগুলো এখানে সুন্দর করে লিখে এসইও অপটিমাইজেশন করছে। তো এখানে একটা পোস্ট না, এখানে হাজার হাজার পোস্ট আছে, এরকম কি প্রায় শ শ পোস্ট আছে, তো প্রায় হাজারের মতো এখানে পোস্ট থাকতে পারে। এই পোস্টগুলো সে কিন্তু ধাপে ধাপে পার ডে বা পার উইক, ইভেন কি পার মান্থেও এগুলা আপলোড করে থাকে। তো এই যে এই কাজগুলা করবেন, আপনাকে সময় সময় এই কাজগুলা করতে হবে, ঠিক আছে। এখানে তাদের সোশ্যাল মিডিয়া আছে, লাইক আপনি ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, তারপরে আপনার টুইটার আছে, তারপরে হলো আপনার টুইটার মানে এক্স আছে, তারপরে হলো আপনার প্রিন্টারেস্ট আছে। তো আমরা প্রিন্টারেস্টে যদি যাই, এখানে দেখবো তাদের যে আসলে পোস্ট, not only for যে শুধুমাত্র সে ওয়েবসাইটে দিচ্ছে এরকম না, তার প্রিন্টারেস্টে কন্টিনিউ পোস্ট করতেছে। দেখতে পাচ্ছেন এখানে তাদের এই পোস্ট এখানে আমরা পাচ্ছি। তো এখানে one K follower only for this one, এই বিবিকিউ হস্ট, এখানে তারা কিন্তু ভালো কাস্টমার পাচ্ছে। এখান থেকে কেউ ঢুকতেছে তাদের এখানে সরাসরি দেখতেছে। আমরা যদি ফলো দেখাই, তারপরে দেখবো এখানে তাদের পোস্টগুলা দেখছেন, এখানে পোস্ট করতেছে, প্রিন্টারেস্টে পোস্ট করতেছে, অর্থাৎ প্রিন্টারেস্টেও এখান থেকেও কিন্তু ক্লায়েন্ট যাচ্ছে, মানে তাদের কাস্টমার যাচ্ছে। তারপর আমরা যদি ইনস্টাগ্রামে দেখি, ইনস্টাগ্রামেও কিন্তু পাবো। তো এরকম ভাবে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে তারা কিন্তু মানে কন্টিনিউ পোস্ট করছে, একটা পোস্ট করে বসে নাই, এই পোস্টটাকে সোশ্যাল মিডিয়াতে কন্টিনিউ শেয়ার করতেছে। আমরা যদি ফেসবুকে দেখি, আমরা যদি তাদের টুইটার বা এক্সে দেখি, সব জায়গায় কিন্তু আমরা দেখতে পারবো এই যে সেম পোস্ট, অর্থাৎ এখানে একটা ওয়েবসাইটে এই পোস্টটা করার পর তারা কিন্তু তারা বসে নাই, Pinterest, Instagram, Facebook and Twitter, like অনেক সময় আমরা ইউটিউবেও পাই তো সেম পোস্টগুলা। এই পোস্টগুলো যখন দিবে, এগুলা থেকে তার আর কি আপনার র্যাঙ্কিং হবে। ওকে, আপনি যখন সব জায়গায় পাবেন, সকল সোশ্যাল মিডিয়াকে তাকে পাবেন, তো অটোমেটিক র্যাঙ্কিং দিবে। তো এগুলো আপনাকে আস্তে আস্তে জানতে হবে আসলে এখানে কিন্তু কি পরিমাণ মান্থলি ভিউ আছে, two point nine million monthly view.
যদিও তাদের মাত্র এক কে ফেলু ফলোয়ার আছে, বাট তাদের যে পোস্টগুলো আছে এই পোস্টগুলো প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে, প্রতি মাসে two point nine million view আসে। তো এটা পোস্টটা দেওয়ার পর তারা কিন্তু এই পিনে পিনে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে যাচ্ছে। তাদের যে কাঙ্ক্ষিত ট্রাফিক, এই ট্রাফিকগুলো কিন্তু প্রিন্টারেস্ট থেকে যাচ্ছে, তারপরে আপনার এই ইয়া থেকে যাচ্ছে, বলে এখান থেকে যাচ্ছে, ইনস্টাগ্রাম থেকে যাচ্ছে। এখানে নাইন পোস্ট দিছে, কন্টিনিউ এখানে পোস্ট করে না তারা, হয়তো বা এটাতে গ্রো না বা অ্যাক্টিভ না, তারপরেও চেষ্টা করতেছে আস্তে আস্তে এটাতে গ্রো হওয়ার জন্য। মূলত আসলে তাদের এখান থেকে যদি ভালো আসে খুব সময় এখানে দেয়া লাগে না। এখানে দেখেন ফেসবুকে কিন্তু তাদের খুব ভালো পরিমাণ একটা ভিউ বা ফলোয়ার হয়ে গেছে অলরেডি। এখানে দেখেন চুয়ান্ন কে ফলোয়ার্স। তো এখানে তারা কন্টিনিউ কিন্তু পোস্ট করছে। দেখেন কি পরিমাণ, মানে ফেসবুকে ফেসবুক থেকেই ভালো ক্লায়েন্ট যাচ্ছে তাদের, ফেসবুক থেকেই। তো এখানে দেখেন একটা পোস্ট এখানে, মানে এটা রাখবেন, এগুলো আসলে এগুলোর সাথে আপনি কন্টিনিউ থাকলে বুঝতে পারবেন যে আসলে কি করতেছে। দেখেন এখানে তাদের শপও আছে, ইভেন কি এখানে তাদের একটা শপও তারা প্রমোট করতেছে। দেখেন এখানে তাদের শপ, আমরা যদি শপ দেখি বিবিকিউ হোস্ট, এখান থেকে সরাসরি তারা কিন্তু সেল করতে পারতেছে। মানে কি পরিমাণ বিজনেস, একটা বিজনেসকে দাঁড় করানো যায় আপনি আসলে চিন্তা করতে পারেন না। Backyard B B Q customizable metal sign, দোকান মানে যেগুলো দিয়ে বারবিকিউ ক্রিয়েট করে এগুলোর একটা মেশিন টেশিন সেল করতেছে। তো এগুলাও কিন্তু আসলে আপনি করতে পারবেন। মানে একটা বিজনেসকে দাঁড় করাইতে পারলে এগুলার এগেনস্টে যে আরো বেশ কয়েকটা বিজনেস দাঁড় করানো যায়, এটা হলো সবচেয়ে বড় উদাহরণ। ওকে, সো এই হলো মূলত একটা প্রসেস। আপনারা যদি এরকম একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারেন, নট আসলে সময় দিলে আপনি দেখেন পাঁচ বছর টাইম দিয়েছে, মানলাম যে আসলে এগুলো খুব কষ্টকর কাজ, কন্টিনিউ ইয়া করা, তো এগুলো আপনি খুব বেশি কষ্টকর কাজ না। যারা আসলে বুঝতেছেন বা এই সেক্টর কাজ করেন তারা আসলে বুঝতেছেন এজ এ সিম্পল কাজ এগুলো। হ্যাঁ, একেবারে একটা পেজ ক্রিয়েট করবেন, পেজে কন্টিনিউ পোস্ট করে যাবেন, ঠিক আছে। মার্চ পনেরোয় তারা লাস্ট পোস্ট আছে, ঠিক আছে, লাস্ট পোস্ট মার্চ পনেরো, তো এখানে মার্চ চোদ্দ, এখানে কন্টিনিউ আগে পোস্ট করতে, এখন বেশ কয়েকদিন যাবত পোস্ট আমরা দেখতে পাচ্ছি না, বা এখানে তারা আসলে তাদের বিজনেসটা সেল করে দিবে, অলরেডি লিস্টিং করছে, আমরা দেখতে পাচ্ছি এখানে সেল করে দিবে, যার কারণে হয়তো বা তারা ফেসবুকে কন্টিনিউ পোস্ট করতেছে না। তো এইরকম একটা ওয়েবসাইট যদি আপনি দাঁড়া করাইতে পারেন, আপনার আর কিছু লাগবে না। আপনি যদি চিন্তা করেন ভাই মান্থলি এই ওয়েবসাইট থেকে প্রায় চার লক্ষ টাকা ইনকাম বা পাঁচ লক্ষ টাকা ইনকাম হচ্ছে, আর কি লাগে বলেন। তো একটা ওয়েবসাইট যদি আপনি দাঁড় করাইতে পারেন এরকম বিবিকিউ হস বা এরকম লেখালেখি করতে পারেন, তো অ্যামাজন থেকে, মিডিয়া বাইন থেকে, তারপর আপনার স্টোর থেকে, তারপরে ফেসবুক থেকে, এক্স থেকে, ইনস্টাগ্রাম থেকে, চারোদিক থেকে ইনকাম করাটা ক্যাপাবল কিন্তু আপনি হয়ে যাবেন, ঠিক আছে। এখন আপনি যদি গেস্ট পোস্টও নেন ভাই, আর কিছু লাগবে না। এখান থেকে গেস্ট পোস্ট নিলে, একটা গেস্ট পোস্ট নিলে প্রায় দুশো তিনশো চারশো পাঁচশো ডলার আপনি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন ভাই। মানে কাজের আসলে শেষ নাই, একটা ওয়েবসাইট দাঁড় করাইতে পারলে আর পিছনে তাকাতে হয় না। আশা করি বুঝতে পারতেছেন। আর কিভাবে আপনি একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন অবশ্যই ইউটিউবে দেখবেন, আর ওয়েবসাইট কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে লেখালেখি করতে হয়, একটু সময় দিতে হবে, অবশ্যই আপনাকে একটু সময় দিতে হবে।
সময় দিলেই ফুড ড্রিঙ্ক সম্পর্কে আপনি যেটা সম্পর্কে পার জানেন আপনি ওইটা সম্পর্কে লেখেন, ফুড অ্যান্ড ড্রিঙ্ক সম্পর্কে লেখেন, নো প্রবলেম। দেখেন এখানে তারা কি করছে, বারবিকিউ হোস্ট, বিবিকিউ হোস্ট সম্পর্কে তারা লিখতেছে, বারবিকিউ কিভাবে তৈরি করে বা খাবার দাবার সম্পর্কে একটু লেখালেখি করে। তো বিগত পাঁচ বছর ধরে লেখালেখি করে এখন মান্থলি সে পাঁচ লক্ষ টাকা ইনকাম করতেছে এই ওয়েবসাইট থেকে। পাশাপাশি এখন তার বিজনেস ফুল সেল করতে গেলে এখানে প্রায় দেড় কোটি টাকা সেল করতে পারতেছে। তো আপনি কি করবেন বলেন? এখন এই হলো প্রসেস। আপনি আরো যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আরো পূর্ণাঙ্গ ভিডিও দেবো কিভাবে একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হয় আর কিভাবে একটা ডোমেইন হোস্টিং কিনতে হয়। যদি আপনাদের আশানুরূপ সাড়া পাই তাহলে অবশ্যই আমি সেটাও আস্তে আস্তে আপডেট করব বা আপনাদের জন্য একদম পূর্ণাঙ্গ একটা লম্বা ভিডিও দেবো যেখানে আপনি একদম এরকম একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারেন, সেই প্রসেসটা ওয়ান টু ওয়ান দেখাবো। ভালো থাকেন, দেখা হচ্ছে। আর কেমন লাগলো ভিডিওটা, কেমন লাগলো আইডিয়াগুলো, আর কেমন লাগলো এই ওয়েবসাইট থেকে এরকম ইনকাম, আর এগুলো hundred percent real, not a single fake, okay, একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, যেখানে আপনি একদম দেখতে পাচ্ছেন এইগুলো হলো একেবারে মোশন ইনভেস্ট। আপনারা চিন্তা করুন মোশন ইনভেস্ট কি, তাইলে বুঝতে পারবেন মোশন ইনভেস্ট থেকে এগুলো একদম real authentic information for this one, okay. আর এই ওয়েবসাইটে যে কিভাবে আসতেছে, আমরা যদিও মনে করেন ওইখানে একটা দিলাম, ওকে, এখানে মান্থলি কেউ একশো বিশ এক লাখ দুই হাজার জন, আমি এটাকে যদি একদম আরো ইয়া দিয়ে চেক করি, আমাদের যে টুলস আছে টুলস দিয়ে চেক করি, তাহলে বুঝতে পারবো যে সিমিলার ওয়েব দিয়ে দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে ছয়চল্লিশ মান্থলি ভিউ, এখানে ছয়চল্লিশ কে, এটা লাস্ট মনে হয় যে কাজ করে না এক মাস যাবত, এই জন্য কিছু কম আসছে। তারপরে দেখেন এখানে ইউনাইটেড স্টেটস থেকে, যেটা আমাদের কাঙ্ক্ষিত মানে গ্রাহক থাকে, ইউনাইটেড স্টেটস থেকে আমার বায়ান্ন পার্সেন্ট, ও মানে সিম্পল বুঝতে পারতেছেন এখানে মানে খুবই ভালো পরিমাণ ভিউ আসতেছে। ক্যাটাগরি র্যাঙ্ক থেকে দেখেন উনত্রিশশো তিরিশ। তো এই হলো আসলে প্রসেস। এখানে আপনি বুঝতে পারবেন যে আসলে একটা কাজ করলে কাজের যে কি পরিমাণ ভ্যালু হয়, ঠিক আছে। বা এই অনলাইন সেক্টরে আপনি যদি রেগুলার কাজ করে যেতে পারেন, মানে ধরে রাখতে পারেন, হ্যাঁ আপনাকে একটা সাফার করতে হবে, সময় ইনভেস্ট করতে হবে। আপনি যদি একটু সাফার করতে পারেন ভাই, মানে আসলে আপনার ভবিষ্যৎটা বুঝতে পারতেছেন। আমি আপনাদেরকে সবগুলাই দেখাচ্ছি, বেবিকোয়াশ ডট কম, মানে একটা সময় নিচ্ছে আসলে ভাই, সময় নিতে হবে। একটা পোস্টের জন্য আপনি দুই দিন তিন দিন সময় নেন, তিন দিন পর পর একটা পোস্ট করেন, কোনো প্রবলেম নাই, কিন্তু কন্টিনিউ করে যাবেন, সাপ্তাহিক একটা ইয়া রাখবেন, তাইলে দেখবেন যে একটা গ্রো হওয়া একদম ইজিলি ব্যাপার। আর কিওয়ার্ড রিসার্চ করতে হবে আপনাকে। এই ওয়েবসাইট থেকে ধারণা নিতে পারেন কিভাবে আপনি একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন। যারা ওয়েবসাইট মেকিং করতে পারেন নো প্রবলেম, আর যদি নাও করতে পারেন আপনি কিন্তু খুঁজে পাবেন, মানে যারা আসলে এইরকম সার্ভিস দিচ্ছে, ফাইবারে পাবেন, আপনি আপওয়ার্কে পাবেন, আপনি ইভেন কি যদি আপনি বিভিন্ন গ্রুপ আছে ফেসবুকে যারা আসলে এরকম ওয়েবসাইট মেকিং করে, আপনি একদম সিম্পল খরচ দিয়া বাংলাদেশি কাউকে হায়ার করে কিন্তু এরকম একটা ওয়েবসাইট মেকিং করে নিতে পারেন। যদি মনে করেন যে না আমি পারবো না, কাউকে দিয়ে ম্যানেজ করাবো, সেটাও আপনি করতে পারবেন। এরকম অনেক ম্যানেজ ম্যানেজ করার জন্য অনেক ওয়েবসাইট মানে কাজ করার জন্য অনেক লোকজন আছে, আপনারা চাইলে তাদেরকে হায়ার করতে পারেন। এগুলো একটা ধারণা আপনাদেরকে দিলাম কিভাবে আপনি এই জিনিসগুলো করবেন। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আর আপনারা অবশ্যই যদি আপনারা এটা সম্পর্কে জানতে চান বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে আরো বেটার একটি সলিউশন দেওয়ার জন্য, ইভেন কি ওয়েবসাইট কিভাবে মেকিং করে সেই প্রসেসটা দেখানোর জন্য। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।